ভিউয়ার্স, আমি এখন ভোলাগঞ্জ সাদা পাথর থেকে বিছানাকান্দির পথে আছি। ভোলাগঞ্জ মূলত সিলেট জেলার কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত। এটি বাংলাদেশের সবচেয়ে বড় পাথর কুয়ারি এলাকা হিসেবে পরিচিত। এখানকার প্রধান আকর্ষণই হলো সাদা পাথর আর ধলাই নদীর স্বচ্ছ নীল পানি। ভোলাগঞ্জ সাদা পাথরের এই নদীটা সরাসরি ভারতের মেঘালয় পাহাড় থেকে নেমে আসে। তাই বর্ষা মৌসুমে এখানে পাহাড়ি ঝর্ণার পানি আর ভেসে আসা সাদা পাথর মিলে এক অপূর্ব দৃশ্য তৈরি করে। চারপাশে পাহাড়ের সারি, ঝর্ণার শব্দ আর পাথরে ভরা নদী দেখে মনে হয় যেন প্রকৃতি এখানে তার রূপ ছড়িয়ে দিয়েছে উদারভাবে। অন্যদিকে বিছানাকান্দি অবস্থিত সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায়। এটিও ভারতের মেঘালয় সীমান্তের একেবারে পাদদেশে। বিছানাকান্দি প্রকৃতি প্রেমীদের কাছে এক স্বর্গীয় জায়গা। এখানে পাহাড় থেকে নেমে আসা পানির সঙ্গে ছোট বড় অসংখ্য পাথরের সমাহার রয়েছে। বর্ষাকালে মেঘালয়ের পাহাড় থেকে প্রচুর ঝর্ণার পানি নামে, তখন বিছানাকান্দির সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যায়। স্বচ্ছ পানির ভিতর দিয়ে হাঁটার সময় পায়ের নিচে পাথরের ঠান্ডা স্পর্শ ভ্রমণকারীদের জন্য এক অন্যরকম অভিজ্ঞতা। বিছানাকান্দি এমন একটি সুন্দর জায়গা যেখানে পাহাড়, ঝর্ণা আর পাথরের মিশেলে তৈরি হয়েছে এক অপূর্ব প্রাকৃতিক দৃশ্য। বর্ষায় এই জায়গার সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। এখানে এসে প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়ার এক অন্যরকম অনুভূতি জাগে। এখান থেকে দাঁড়িয়ে দেখা যায় ভারতের মেঘালয়ের বড় বড় পাহাড় এবং বর্ষাতে এই পাহাড় থেকে সরাসরি পানি গড়িয়ে চলে আসে বাংলাদেশের এই বিছানাকান্দি সীমান্তে। প্রকৃতিকে ভালোবাসেন তবে বিছানাকান্দি হতে পারে আপনার জন্য এক স্বপ্নের গন্তব্য। আর সিলেটে যখন আসবেন অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে, তখন জাফলং এবং জাফলংয়ের ঠিক সামান্য কাছে গোয়াইনঘাট উপজেলায় এই বিছানাকান্দি অবস্থিত।